হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অনলাইন টেস্ট ইউটিউব চ্যানেল। তো Indian_Navy থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে গ্রুপ সি ক্যাটাগরিতে নিয়োগ হবে, ট্রেডম্যানস মেট পদে নিয়োগ হবে। তো সেই বিষয়ে সমস্ত ডিটেলসে বলবো এখানে এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটিকে ক্লিক করে দেবেন, কারণ এরকম ধরনের সমস্ত চাকরির খবর, স্টাডি মেটেরিয়ালস, অনলাইন মকটেস্ট আপনি এখানে আপডেট পেয়ে যাবেন। তো দেখুন, এখানে প্রথমেই বলে রাখি পোস্ট আছে পাঁচশো চুয়ান্নটি পোস্ট আছে, শূন্যপদ অনেক অনেকগুলি অনেকগুলিই আছে। আর এর জন্য আবেদন করতে পারবেন আইটিআইরা, একমাত্র যে কোনো ট্রেডে আপনাকে আইটিআই হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। তো যারা আইটিআই নয় তারা অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিন। আপনার যদি কোনো আইটিআই বন্ধু থেকে থাকে তো তাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ তার কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটির সরি নিয়োগের আর কিছু ডিটেলস আমরা জেনে নিই। তো এখানে দেখুন বলে দেওয়া আছে এখানে তিনটি হেডকোয়ার্টারে নিয়োগ হবে, যে ইন্ডিয়ান নাভাল কমান্ডের যে তিনটি হেডকোয়ার্টার আছে, বিশাখাপত্ত বিশাখাপত্তনম আছে, মুম্বাই আছে ও কোচি, এই তিনটিতে নিয়োগ হবে। সেখানে বিশাখাপত্তনমে আছে ছেচল্লিশটি শূন্যপদ এবং মুম্বাই আছে পাঁচশো দুটি শূন্যপদ আর কোচিতে আছে ছটি শূন্যপদ। তো এখানে এই তিনটি হেডকোয়ার্টারে আপাতত নিয়োগ হবে, পাঁচশো চুয়ান্নটি শূন্যপদ আছে টোটাল। আর এর বয়সসীমা হলো আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। আর এর যে এসসি এসটিরা বা অন্যান্যরা যে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে থাকেন সেটি অবশ্যই পেয়ে থাকবেন। আর দেখুন এখানে কোয়ালিফিকেশনও আগেই বললাম যে মাধ্যমিক পাস ও তার সাথে থাকবে আইটিআই, যে কোনো ট্রেড স্বীকৃত আইটিআই থাকতে হবে। আর এক্সামিনেশান ফি অর্থাৎ যে অন অ্যাপ্লিকেশান ফি সেটি হলো জেনারেল ও আদার্সের জন্য দুশো পাঁচ টাকা, আর এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান বা উম্যান এদের জন্য কোনো ফি লাগবে না। ফি আপনাকে জমা দিতে হবে অনলাইনে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি অনলাইন ফি জমা দিতে পারবেন। এবার দেখুন কীভাবে আবেদন করবেন। আবেদন করতে হবে আপনাকে অনলাইনে। তবে তার আগে আমি বলে দিই যে এই যে নিয়োগ হবে, এই নিয়োগের পরীক্ষার সিলেবাসটা কী থাকবে সেটি একবার জানিয়ে দিই আপনাদের। তো দেখুন এই নিয়োগের যে লিখিত পরীক্ষা হবে তার সিলেবাস কী থাকবে এবং তার নাম্বার বিভাজন অর্থাৎ নাম্বার ডিভিশন কী হবে। তো দেখুন এখানে বলে দেওয়া আছে যে এখানে যে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে এবং তার চারটি পার্ট থাকবে। সেখানে জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং থেকে থাকবে পঁচিশ নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে থাকবে পঁচিশ নাম্বার, জেনারেল ইংলিশ থেকে থাকবে পঁচিশ নাম্বার ও জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁচিশ নাম্বার। আর এই ডিটেল সিলেবাস এখানে দিয়ে দেওয়া আছে যে ইন্ডিয়ান নেভির যে সিলেবাস, এখানে কী কী চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে সেগুলো এখানে ডিটেলসে দিয়ে দেওয়া আছে। এগুলো আমি বললাম না, এই নোটিশটি আমি দিয়ে দেবো এবং যে অনলাইন অ্যাপ্লিকেশান যে লিঙ্ক থাকবে সেটিও আমি দিয়ে দেবো। তো সেখানে গিয়ে আপনি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো ডিসক্রিপশানে গিয়ে আপনি ডাউনলোড করে নেবেন।
তো এবার বলি কীভাবে আবেদন করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনের লিঙ্ক আমি আগেই বললাম যে দিয়ে দেবো, সেখানে গিয়ে। এবং আবেদন করার তারিখ শুরু হবে দুই তারিখ থেকে, মার্চের দুই তারিখ থেকে শুরু হবে, সকাল দশ হবে এবং চলবে পনেরো তিন দু হাজার উনিশ, অর্থাৎ মার্চের পনেরো তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদন চলবে। তো বন্ধুরা, এই হলো ডিটেলস এই চাকরির। তো যারা আইটিআই প্রার্থী আছেন তারা অবশ্যই এটা আবেদন করবেন এবং এর লিঙ্ক সমস্ত কিছু ডিটেলসে ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন ও শেয়ার করবেন, শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেবেন যারা আইটিআই করেছে। আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন আছে সেটিতে ক্লিক করে দেবেন, কারণ এরকম ধরনের সমস্ত প্রকার আপডেট আপনি নিয়মিত এখানে পেয়ে যাবেন।